স্রোতের অনুকূলে ও প্রতিকূলে যে ম্যাথগুলো আছে সেগুলো আমরা 10 সেকেন্ডেই করতে পারবো, শুধু ছোট একটি টেকনিক অবলম্বন করে। প্রশ্নে দেওয়া আছে, দেখুন, কোনো নৌকার গতি স্রোতের অনুকূলে ঘন্টায় 10 কিলোমিটার এবং স্রোতের প্রতিকূলে 2 কিলোমিটার, স্রোতের বেগ কত? তাহলে এখানে দেওয়া আছে, দেখেন, স্রোতের অনুকূলে ঘন্টায় যায় 10 কিলোমিটার, আমরা লিখতে পারি 10, 10 লিখলাম। তাহলে প্রতিকূলে যায় হচ্ছে 2 কিলোমিটার। আমরা সবসময় মনে রাখবো যে এখানে স্রোতের বেগ সবসময় বিয়োগ হয়, কেন? স্রোতের নিজস্ব গতি রয়েছে, সেজন্য স্রোতের বেগ সবসময় বিয়োগ হয়। তাহলে 10 বিয়োগ 2, তাহলে সেটাকে আমরা 2 দিয়ে ভাগ দিব। তাহলে আমরা 2 দিয়ে কেন ভাগ দিব? এখানে অনুকূল প্রতিকূল দুইটা, সেজন্য আমরা 2 দিয়ে ভাগ দিব। তাহলে 2 দিয়ে যদি আমরা ভাগ দিই, সেক্ষেত্রে দেখা যায় 10 থেকে যদি 2 চলে যায় থাকে 8, নিচে হবে 2। 2 দিয়ে যদি 8কে কাটাকাটি করি তাহলে হবে 4। তাহলে এখানে উত্তর হবে 4 কিলোমিটার। আপনারা যদি এই গণিতটি বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন।